Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমরা এসে গেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারি। নার্সারির নাম কি, নার্সারি ওনারের ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, আর এখানে কিভাবে আসতে হয় সেই ঠিকানাও আপনারা পেয়ে যাবেন। উপরন্তু আমাদের স্ক্রিনের ওপরে নার্সারির ওনারের ফোন নাম্বার বড় বড় করে দেওয়া থাকবে, দেখতে পেয়ে যাবেন। তো এই নার্সারিটিতে কি কি গাছ, ফল গাছের আপডেট আছে, মূলত এই নার্সারিটি ফল গাছের ওপরে প্রসিদ্ধ এবং এই নার্সারিতে কি কি ফল গাছ পাওয়া যায় সেটা আমরা নার্সারি ম্যানকে ক্যামেরার সামনে এনে জেনে নেব। এবং সঙ্গে শুধু গাছ দেখাবো না, সঙ্গে গাছের দাম, গাছের হেলথ এগুলো আপনারা দেখে নেবেন। তো বেশিক্ষণ কথা না বাড়িয়ে আমি নার্সারি ম্যানকে সামনে নিয়ে আসছি। আমি তারপরে ওনার থেকে আপনাদেরকে জেনে দিচ্ছি কি গাছপালার আপডেট আছে এই নার্সারিটিতে। তো বন্ধুরা, আমরা এসে গেছি যে নার্সারিতে, সেই নার্সারির যিনি মালিক অর্থাৎ ওনার, ওনাকে আমরা একটু জিজ্ঞেস করে নিই। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার। শাহিন নার্সারি।
শাহিন নার্সারি তো নার্সারির নাম, আপনার নামটা একটু বলে দিন।
হ্যাঁ, শাহিন গাজী।
আচ্ছা, শাহিন গাজী।
হ্যাঁ,
আচ্ছা, তো এবার যেটা বলার, দর্শক বন্ধুদের যদি আপনার নার্সারিতে আসতে হয় কিভাবে আসতে হবে সেটা যদি একটু বলে দেন।
ওটা শিয়ালদায় আসতে হবে। শিয়ালদায় এসে বনগাঁ লোকাল কি হাবড়া লোকাল ধরতে হবে, ধরে হ্যাঁ গুমায় নামতে হবে।
হ্যাঁ
গুমার থেকে টোটো ধরে সোজা বদর বাজার নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বদর বাজার থেকে নেবে সোজা আপনারা ওখান থেকে টোটো ধরে হরিণখোলা বাজারে আসবেন। হরিণখোলা বাজারে এসে আমাকে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আর আপনারা যদি হাবড়ার দিক থেকে আসতে যান তাহলে হাবড়ার দিক থেকে অটো ধরে জেনারেল হসপিটালের ওখান থেকে ওখান থেকে টোটো ধরে অটো ধরে সোজা হরিণখোলা বাজারে লাগিয়ে দেবে।
আপনি হ্যাঁ হ্যাঁ হরিণখোলা বাজার থেকে এক মিনিট আপনার নার্সারি।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
তাহলে শুনতে পেলেন দর্শক বন্ধুরা, উনি ওনার নার্সারিতে কিভাবে আসতে হয় সহজ সরল করে দুটো ঠিকানা দিয়েছেন, একটা গুমা থেকেও দিয়েছেন, একটা হাবড়া থেকেও দিয়েছেন, আর ফোন নাম্বারটা স্ক্রিনের ওপরে ভাসবে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ
আর এই নার্সারিতে মূলত ফলের ওপরে প্রসিদ্ধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফল গাছই আছে। তা এই নার্সারিতে যে ফল গাছগুলি আছে সেই ফল গাছগুলির আপনাদের যে বেডে রয়েছে দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর বেড।
হ্যাঁ।
তো আমরা প্রথমে কুল গাছ থেকে শুরু করছি। দাদা, এখানে যে বেডে কুল গাছগুলো আছে, এই কুল গাছগুলো কি ভ্যারাইটির কুল গাছ?
এটা হচ্ছে মিস ইন্ডিয়া ভারত সুন্দরী।
আচ্ছা, একটা দুটো যদি হাতে একটু তুলে দেখান, কেননা আমাদের দর্শক বন্ধুদের এইভাবে থাকলে তো বেডের মধ্যে বুঝতে অসুবিধা যে এটা কতটা ঝাঁকড়া বা কতটা ঝোপালো।
আমি একটা
একটা দুটো গাছ যদি একটু তুলে হাতে করে দেখান।
আমি একটা তুলে দেখাচ্ছি। মিস ইন্ডিয়া ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী।
এই দেখ, হ্যাঁ দেখুন একদম অরিজিনাল গাছ।
বাহ, এই গাছটা আপনারা তাকিয়ে দেখুন, এই গাছে এখনই এইটুকুটুকু গাছে কুল এসে গেছে এবং কুলগুলোর গাটা দেখার মতো, একদিকটা আপেলের মতো লাল হয়ে গেছে।
হুম। হ্যাঁ,
তো এই গাছটা মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী বলে?
হ্যাঁ হ্যাঁ মিক্স।
আচ্ছা, মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী এই কুল গাছটার দাম কিরম রেখেছেন দাদা?
হ্যাঁ, এর দাম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এক দু পিস নিলে ওইরকম রেট পড়বে, আর বেশি নিলে একটু কম হবে।
তো তাহলে বেশি বুশি নিলে তখন রেট কমে যাবে একটু।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এক দু পিস নিলে তিরিশ পঁয়ত্রিশ টাকা, আর বেশি বেশি নিলে তখন ওনারা রেট আরো ফেলে দেবেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এখানে শুধু একটা গাছে কুল ধরে আছে এরকম নয় যে আমরা বেছে তুললাম, আপনাদের দেখাতে পাচ্ছি।
না, অনেকটা।
দেখুন প্রত্যেকটা গাছে কিরকম কি সুন্দর কুল ধরে আছে, দেখুন দেখার মতো আপেলের মতো লাল কুল। আচ্ছা, তো একটা দুটো না, পর পর কটা গাছে দেখাবো। দেখুন দেখতে পাচ্ছেন ভেতরে কুল ধরে আছে তো প্রচুর। এদিক থেকে আপনারা দেখুন, বড় করে দেখাচ্ছি আমি জুম করে, লাল লাল যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই হচ্ছে কুল। তো এইটুকু গাছে এখনই কুল এসে গেছে, তাই ওনাকে আর জিজ্ঞেস করতে ইচ্ছা হচ্ছে না যে এটা কবে ফল আসবে। আচ্ছা, এই যে এক প্রজাতির দেখালেন আপনি, এছাড়া আর কোনো প্রজাতির কুল গাছ আছে কি আপনার নার্সারিতে?
হ্যাঁ, এই বাল ছিল, ঠিক আছে, বল ছিল, সেগুলো উঠে গেছে, শুধু ভারত সুন্দরীটাই এখন আছে।
শুধু ভারত সুন্দরী কুলটা আপনার কাছে এখন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাইলে সব ছিল, ওই দিকে ছিল, সব উঠে গেছে মাল।
আচ্ছা, তাহলে উনি বলছেন যে বাউকুল বা ভারত সুন্দরী কুল যেগুলো সেগুলো ছিল, সেগুলো শেষ হয়ে গেছে, বর্তমানে এখন নেই।
হুম।
আবার ওসবগুলো যদি দর্শক বন্ধুদের পেতে হয় কতদিন সময় লাগবে আপনার আবার রেডি হতে?
হুম। আমার রেডি হতে ওই তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস বাদে আপনি আবার ওইসব ফুল গাছ এসে যাবে আপনার।
বললেই দর্শক বন্ধুরা বললেই আমি এনে দেবো অন্য জায়গার থেকে।
আচ্ছা, সেটা তো আলাদা কথা, সবাই চাইবে আপনার কাছ থেকে নিতে, আপনার হাতে তৈরি জিনিস।
হ্যাঁ। হ্যাঁ,
তো এবার আপনি কি দেখাচ্ছেন?
এবার দেখাবো আমি কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা। তো চলুন দেখা যাক উনি কি গাছ দেখান।
হ্যাঁ।
তো এই যে গাছটা এইখানে যে বেডটা করেছেন, এটা কালাপাতি সবেদা?
হ্যাঁ, এটা কালাপাতি।
আচ্ছা, দু একটা গাছ যদি একটু হাতে তুলে দেখান, আর যদি কোনো ফল ধরা গাছ থাকে সেটাও দেখাতে পারেন।
এই দেখুন কিরম ঝাপড়ানো গাছ।
আচ্ছা, তাকিয়ে দেখুন বন্ধুরা, একটা ডাল না, অন্তত দুটো তিনটে করে ডাল আছে, একটু ঝোপালো চারা আছে।
হ্যাঁ।
তো এই যে চারাগুলো, এগুলো কালাপাতি?
হ্যাঁ, কালাপাতি।
কালাপাতি, এগুলো গ্রাফটিং এর গাছ কি জোড়ের গাছ?
না, জোড়ের, জোড়ের, এগুলো জোড়ের।
এই জোড়ের জায়গাটা হাতটা একটু সরান, জোড়ের জায়গাটা দেখিয়ে দিই আপনাদেরকে।
এই
তো বন্ধুরা দেখুন, জোড়ের জোড় কলম বাঁধা আছে, জোড়ের গাছ। তো দাম কিরম রেখেছেন কালাপাতি সবেদা?
এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আর বড় প্যাকেটের মাল আছে, হ্যাঁ, তাতেই ফল ধরে আছে।
তাতে ফল ধরে আছে, সেগুলোর দাম কিরম হবে?
হ্যাঁ, সেগুলোর দাম কিরাম ওই আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
দেখানো যাবে তো আমাদেরকে? ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে এই যে চারাটা দেখালাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম পড়লেন কালাপাতি সবেদা। চলুন ওনার সঙ্গে দেখা যাক এবার কি ভ্যারাইটি দেখান উনি আমাদেরকে। আর এর বড়টা যেটা, যেখানে ফল ধরা গাছ আছে, সেটাও উনি দেখাবেন বললেন আমাদের। তো চলুন ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে আলের ওপর দিয়ে এগিয়ে যাই। বিরাট বড় নার্সারি, চারিদিকে ক্যামেরা টেনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন প্রচুর বড় নার্সারি। তার মধ্যে আস্তে আস্তে ওনার সঙ্গে এগিয়ে যাই, নাহলে পিছিয়ে পড়তে হবে আমাদের।
আর আপনাদের আর আরও একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে হলুদ মালটা গাছ, দু ফুট তিন ফুটের হাইটের গাছ, হলুদ মালটা লেবু।
হলুদ, আচ্ছা,
হুম, আসেন আমি দেখ,
যেখানে ওই সবেদার কালাপাতি সবেদার ফলধরা গাছ আছে ওটাও একটু দেখিয়ে দেবেন, কারণ আমরা দর্শক বন্ধুদের বলেছি যখন।
হ্যাঁ ওটাও দেখিয়ে দেবো। হ্যাঁ
চলুন হাঁটতে হাঁটতে যাই আলের মধ্যে দিয়ে, চারিদিকে কি সুন্দর বেড়ে লেবু গাছ, এগুলো সব আমরা জানবো কি ভ্যারাইটি আছে।
এই দেখুন, এগুলো হচ্ছে হলুদ মালটা লেবু গাছ।
এটা হলুদ মালটা,
হ্যাঁ হলুদ মালটা এইটা।
হলুদ মিশরীয় মালটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হলুদ মিশরীয় মালটা। আচ্ছা, এই গাছগুলো তো বেশ সুন্দর হেলদি গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বড় বড় গাছ আছে। তা গ্রো ব্যাগে আছে একটা দুটো চারা, একটা কি দুটো চারা ধার থেকে যেটা তুলতে একটু সুবিধা হয় একটু দেখান না তুলে।
এই দেখুন একটা তুলেছি।
আচ্ছা, উপর দিকে অন্তত তিনটে ডাল আছে, তাই না?
হ্যাঁ ওপর থেকে তিনটে চারটে আছে এইসব সব ফলটি।
তিনটে ডাল আছে, তিন চারটে আছে। তো যেটা বলার যে এই যে হলুদ মিশরীয় মালটা, এটার দাম কিরম রেখেছেন?
এর দাম হচ্ছে আশি টাকা এক পিস লিলি।
আশি টাকা। এক পিস নিলে আশি টাকা, আর যদি বেশি নেয় কোয়ান্টিটিতে সেক্ষেত্রে একটু কমিয়ে দেবেন আপনি।
হ্যাঁ বেশি নিলে কম হবে একটু। হ্যাঁ এবার এক দু পিসের জন্য একটু।
আচ্ছা, পরপর হ্যাঁ একটু একটা নিলে একটু দাম তো বেশি থাকে।
হ্যাঁ
তো পরপর এখানে যদি লেবু গাছগুলো বলেন, এগুলো তো অনেক লেবু গাছের স্টক দেখছি আপনার।
এগুলো হচ্ছে ভিয়েতনাম লেবু,
ভিয়েতনাম, একটা একটা করে তুলে দেখালেই হবে একটু।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এইগুলো হচ্ছে ছোট, আর ওইদিকে আছে বড় আছে সেই সব। হ্যাঁ এগুলো।
আচ্ছা, আমরা যাচ্ছি ওদিকটা। ভিয়েতনাম মালটা, এটা ভিয়েতনাম মালটা, মোসাম্বি লেবু।
হ্যাঁ হুম এই এক দু পিস নিলে সত্তর টাকা পড়বে।
কিরম দাম রেখেছেন? এক দু পিস নিলে সত্তর টাকা করে পড়বে। আর এটা কত গ্রো ব্যাগে আছে?
হ্যাঁ
পাঁচ পাঁচ না পাঁচ ছয়?
হ্যাঁ পাঁচ ছয়।
পাঁচ ছয় গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ
ঠিক আছে, দামটা আরেকবার একটু বলবেন? তিরিশ সত্তর টাকা, সরি, এক দু পিস নিলে সত্তর টাকা, বেশি বেশি নিলে সেক্ষেত্রে ওনারা আরও দাম কমিয়ে দেবেন।
দামটা সত্তর টাকা এক দু পিস নিলে। হ্যাঁ
আপনারা ফোনে কথা বলে নেবেন ওনার সঙ্গে, স্ক্রিনের উপর ফোন নাম্বার থাকবে নার্সারি ওনারের।
হ্যাঁ
আচ্ছা, আপনি চলে যাচ্ছেন যে এই বেডগুলোতে কি রাখা আছে, একই জিনিস?
হ্যাঁ এটা পুরোটাই একই।
আচ্ছা, পুরোটাই একই আছে।
আর এইদিকে আছে এটা হচ্ছে ইয়ে।
আমাদের ভেরিকেটেড, ভেরিকেটেড মালটা, ভেরিকেটেড মালটা এটা যেটা বলার যে এই কি বছরে কবার ফল হয় এগুলো?
হ্যাঁ ভেরিগেটেড। হুম এটা বছরে একবারই হয়।
বছরে একবারই হয় ভেরিকেটেড মালটা।
তা পাতাও যেরম হয় ফলও একদম ওইরকম হবে সেম।
আচ্ছা, একটা গাছে মানে পাতার গায়ে যেরকম সাদাটে দাগ আছে, ফলের গায়ে ওরকম আঁচড়ের দাগ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কিরকম রেখেছেন ভেরিকেটেড মালটা?
এই এক দু পিস নিলে একটু রেট সত্তর টাকা পড়বে।
আচ্ছা, সব ক্ষেত্রেই উনি কিন্তু একটা কথা বলছেন, এক দু পিস নিলে যেটা দাম পড়ছে, বারবার আমি আর বলছি না, বেশি নিলে দামটা পড়ে যাবে।
হুম হ্যাঁ
ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা সেই দামটা জেনে নেবেন।
এবারে এক দু পিস নিলে একটু রেটটা বেশি পড়বে। এবার যদি বেশি নেয় তাহলে কোয়ান্টিটি একটু কম হবে।
হ্যাঁ, তো আমরা সেটা তো বলে দিলাম, বারবার আর বলা আমরা বলছি না, আমাদের ভিডিওর মধ্যে বলে দিলাম একটাই কথা, এক দু পিস নিলে ভেরিকেটেড মালটাও কত বললেন?
হ্যাঁ
সত্তর, সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা।
দেখুন এখনই ফুল আসা শুরু হয়ে গেছে, ছোট ছোট গাছ এখনই ফুল আসা শুরু হয়ে গেছে। তো এরপর তো জিজ্ঞেস করার প্রয়োজন নেই যে কবে ফল ধরবে।
হ্যাঁ।
তো আচ্ছা, এই যে ভেরিগেটেড মালটা বা এই যে আপনার কাছে যা কিছু লেবু গাছ আছে, এগুলো এখান থেকে নিয়ে গিয়ে দর্শক বন্ধুরা কি এই প্যাকেটেই ফেলে রাখবে নাকি না বড় টবে দেবে?
না না, টপে দেবে, বড় টপে দেবে।
বড় টবে দেবে, তাই তো?
হ্যাঁ,
বড় টবে দেবে। এবং এগুলোতে ফল আসতে আসতে কিরম টাইম লাগে?
এই আপনার সামনের বছরের মধ্যে ফল এসে যাবে।
সামনের বছর সিজন আসলে ফল পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফল পাওয়া যাবে, কিন্তু ট্রিটমেন্ট করতে হবে ভালো।
আচ্ছা, তো
এবার ট্রিটমেন্ট না করলে ফল হবে না, তখন বলবে ফল আসেনি।
হ্যাঁ হ্যাঁ, তো ওই খাবার দাবার ঠিকঠাক করে দিলে আর ট্রিটমেন্ট করলে, লেবু গাছের ট্রিটমেন্ট বলতে তো একটা ট্রিটমেন্ট জল না দিয়ে টান ধরানো, তাই তো?
হ্যাঁ, তখন এবার আমার হ্যাঁ হ্যাঁ
ফুল আনার জন্য।
হ্যাঁ, জল দিল। হ্যাঁ,
তা ওইটা করলেই কি হবে নাকি
এবার সার মাটি দিতে হবে, স্প্রে করতে হবে। হ্যাঁ,
স্প্রে করতে হবে? আর মাটি কি দিতে হবে বললেন?
মাটি মাটি দিলেই হবে।
হ্যাঁ,
এবার গোবর সার দিতে হবে, এইসবগুলো দিতে হবে।
গোবর সার দিতে হবে, স্প্রে করতে হবে
আর বসানোর সময় তখন দিতে হবে দুটো ফেরোডান দিতে হবে তলায় অল্প করে দিলে, হ্যাঁ, পোকামাকড়টা আর আসবে না।
ওই পোকামাকড় যাতে না। আচ্ছা, শুনতে পেলেন, ফিলোড্রন দিতে হবে পোকামাকড়টা যাতে মাটি তৈরি করার সময় না আসে, সেই জন্যে ও মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে।
হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, এবারে দেখি আমরা ওনার লেবুর আর কি ভ্যারাইটি আছে। পরপর যদি একটু লেবুর ভ্যারাইটিগুলো আমাদের দেখাতে থাকেন একটা একটা করে। এবার কোনটা দেখাচ্ছেন আপনি?
এবার লেবুর ভ্যারাইটিস আমাদের ওই ওপরে আছে,
আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে সঙ্গে আমি যাচ্ছি।
আসেন।
চলুন আবার একটা বেডে যাই। প্রচুর গাছ দেখতে পাচ্ছেন, গাছের কোনো কম নেই। আপনার লেবু গাছ যদি প্রয়োজন বেশি থাকে সেক্ষেত্রেও পেয়ে যাবেন। একটা সাঁকোর উপর দিয়ে যেতে হচ্ছে, দাঁড়ান হাতটা একটু কেঁপে গেলে কিছু মনে করবেন না। চলুন আমরা এসে গেছি আবার কিছু লেবু গাছের।
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মোসাম্বি।
ইন্ডিয়ান সিকি মোসাম্বি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান সিকি মোসাম্বি কি দাম কিরম রেখেছেন এগুলো?
এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা এক দু পিস নিলে।
পঁয়ত্রিশ টাকা এক দু পিস নিলে। আমরা সেটা বারবারই বলেছি, এক দু পিস নিলে যে দামটা বলা হচ্ছে, যখনই আপনারা বেশি নেবেন পরিমাণে কোয়ান্টিটিতে, সেক্ষেত্রে দাম কমে যাবে।
হ্যাঁ, আর এদিকে ছোট প্যাকেটের হলুদ মালটা আছে এইসব।
সেই হলুদ মিশরি মালটা,
হ্যাঁ, যেটা বড় প্যাকেটের দেখিয়েছি ওইটাই এই সে ছোট প্যাকেট।
হ্যাঁ এইটা ছোট প্যাকেটের দাম কিরম পড়বে?
এর দামও ওই তিরিশ টাকা পড়বে।
তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা চলুন বন্ধুরা, বিশাল বিশাল বেড একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন, প্রচুর গাছ, পরিমাণের কোনো অভাব নেই।
হ্যাঁ,
ওনার সঙ্গে যোগাযোগ করুন এবং গাছগুলো সংগ্রহ করুন। আচ্ছা, এবারে আর কি দেখাবেন?
এবারে বড় প্যাকেটের সবেদা দেখাবো।
চলুন এগিয়ে যাই, নার্সারিতে কাজ চলছে সকালবেলা, চলুন ওনার সঙ্গে এগিয়ে যাওয়া যাক।
এগুলো এলা গাছ তাই তো?
হ্যাঁ, এগুলো আমের এই দেখুন এইসব সব ফল ধরে আছে।
এগুলো এলা। সকালবেলা নার্সারিতে কাজ চলছে, প্রচুর পরিশ্রমের কাজ। সবাই ভাবে বুঝি নার্সারিতে বিরাট দাম নিয়ে নেয়, বিরাট নার্সারির লোকেরা পয়সা রোজগার করে ফেলছে, এরকমটা নয়। প্রচুর পরিশ্রম আছে, সকাল থেকে ওনারা কাজ করছেন। হ্যাঁ, যেটা আমরা বলেছিলাম যে আপনাদের দেখাবো চিকু, যেটাকে সবেদাও বলে, তো এটা কালাপাতি ফল ধরা গাছ দেখাবেন বলেছিলেন উনি।
হুম। হ্যাঁ, এটা কালো। এই দেখুন।
তো এই যে গাছগুলো গ্রো ব্যাগ কত? সেই পাঁচ ছয়।
হ্যাঁ, পাঁচ ছয়। হ্যাঁ, এর দাম বললাম তো, আর আশি টাকা।
দাম কিরম রেখেছেন এটা? আশি টাকা।
হুম।
ভালো গাছ, ফল ধরা গাছ, আশি টাকা কালাপাতি। এখানে যে কটা আছে বেডে এগুলো সবই কালাপাতি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কালাপাতি সবেদা। আচ্ছা,
এইদিকেও আছে সব ঝাপড়ানো।
হুম,
হুম, এইসব
এগুলো কি আছে?
এইসব একই।
একই আছে কালাপাতি সবেদা।
হ্যাঁ, কালাপাতি।
তো গাছগুলো অন্তত দু আড়াই ফুট বড় হয়েছে, দু আড়াই ফুটের মতো গাছের সাইজ আছে, সঙ্গে ঝোপালো আছে।
হ্যাঁ, দু আড়াই ফুট হয়ে গেছে।
দেখতে থাকুন বন্ধুরা। তো প্রচুর গাছের স্টক, ওনার গাছের কম নেই। কেউ আসলে যদি কারোর বেশি বেশি লাগে, এবং একটা দুটো না, শয়ে শয়ে গাছ উনি বানিয়েছেন।
হ্যাঁ
তো দেখে নিন, এখানে যা আছে সবই কালাপাতি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে চিন্তা করুন কালাপাতির কি স্টক। তাকিয়ে থাকুন, আমার ক্যামেরাতে আমি যতটা টানতে পারছি সবটা অবধি যাচ্ছি না আমি বাগানে।
এই দেখুন, এ একটা ছোট গাছে ফল ধরেছে।
দেখাতে পাচ্ছি বন্ধুরা, ছোট গাছে ফল ধরেছে, আমরা দেখিয়ে দিচ্ছি, ক্যামেরা জুম করে দেখাচ্ছি।
হুম।
তা গাছের দাম তো একই থাকবে না ফল এলে?
হ্যাঁ হ্যাঁ,
একই থাকবে। তো আমরা তো জানি বন্ধুরা, এসে গাছ নিয়ে যখন নেয় সেটা তো আছেই না, আমি ফল ধরা গাছ নিলে তার তো আলাদা দাম বাড়বে না, সেইটাই বলে নিলাম আমি।
এবার বেশি নিলে একটু কম হয়। হুম। না না,
ঠিক আছে, তো চলুন বন্ধুরা এবারে দেখি ওনার সঙ্গে এগিয়ে গিয়ে আর কি পাওয়া যায় ওনার নার্সারিতে। বিরাট বড় নার্সারি, এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছি।
এগুলো হচ্ছে, এগুলো তিন চার ফুট হাইট এগুলো।
তিন চার ফুট হাইট, কালাপাতি সবে দেয়, বিভিন্ন সাইজের আছে তাহলে আপনার কাছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই একই রেট।
এগুলোর দাম কিরম রেখেছেন? একই রেট।
হ্যাঁ, ওই আশি টাকাই রেট।
আরেকবার একটু বলুন। আশি টাকাই রেট। তাহলে শুনতে পেলেন, বিরাট বিরাট কালাপাতি সবেদা আছে, আপনারা আসুন সংগ্রহ করুন এই গাছগুলো। তো এবার আমরা এসে গেছি ওনার আমের যে বেড আছে সেখানে। তো এখানে যে লাইন দিয়ে আম গাছগুলো রাখা আছে এগুলো কি আম?
এগুলো হচ্ছে ব্যানানা আছে, মিয়াজাকি আছে, কাটিমণি আছে। হ্যাঁ
ব্যানানা, মিয়াজাকি, কাটিমণি।
হ্যাঁ
আচ্ছা, এই এক একটা বেডে কি শুধু একরকমই আম রাখা আছে?
হ্যাঁ, একটা একটা বেডে এক এক রকম আছে।
যেরকম আপনি সামনে যেটা দাঁড়িয়ে আছেন এটা কি কিসের বেড?
এটা হচ্ছে ব্যানানা।
একটা গাছ একটু যদি দর্শক বন্ধুদের আমাদের তুলে দেখান একটু।
দেখুন, এ তোলা যাবে না, পোতা আছে।
ও অর্ধেকটা করে পোতা থাকে যে সেই সিস্টেম করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পোতা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে নিন, নিচ থেকেও দেখিয়ে দিই একটু।
দাম কিরম রেখেছেন?
এর দাম হচ্ছে ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর বেশি নিলে সেক্ষেত্রে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কম হবে।
আচ্ছা, তো দেড়শো টাকা। এটা মিয়াজাকির বেড, তাই তো?
হুম।
আচ্ছা, এবার আমরা যেটা এসেছি এটা কিসের বেড আছে?
এটাও মিয়াজাকি।
এটাও মিয়াজাকি।
হ্যাঁ
আচ্ছা, এই সিজনে এগুলোতে ফুল আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সিজনে ফুল আসবে।
ফুল আসার সম্ভাবনা আছে উনি বলছেন। তো দেখা যাক, আরো এগিয়ে যাই। এবারে যে বেডটা এসেছি লম্বা, এটা কিসের?
এটা হচ্ছে ব্যানানা।
এটাও ব্যানানা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ব্যানানার দাম কিরকম রেখেছেন?
ব্যানানা ওই আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, আর ওইদিকে কস্তুরি আম আছে। হ্যাঁ,
আর এই যেগুলো যাচ্ছে এগুলো সবই ব্যানানা?
না, এই বিভিন্ন রকমের আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
সবটা সব খাতায় লেখা আছে। হ্যাঁ, কোনটায় কোনটায় আছে।
আচ্ছা আচ্ছা, মাথাতে এক্ষুনি নেই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলুন। এটা তো কস্তুরি, তাই তো?
হ্যাঁ, এটা কস্তুরি।
দাম কিরম রেখেছেন কস্তুরির?
এ কস্তুরি একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা দেখুন বিশাল বড় নার্সারি। আর এই আম গাছগুলো যেগুলো মাদার গাছ, যেগুলোকে মনে হচ্ছে আপনার এগুলো, এগুলোকে ঢাকা দিয়ে রাখার অর্থ?
হ্যাঁ, না না, ওই ভেতরে আমের সব গুল বসানি হয়েছে না, ওগুলো সব ছায়ায় ঢেকে রাখা হয়েছে, নাহলে সব মরে যাবে। ঠিক আছে।
আমের গুল বসানো বলতে একটু আসবেন আপনি আমার সঙ্গে?
এলা গাছ আমের।
ও না, ধরুন এই যে গাছটা, এই গাছটা তো আপনার মাদার গাছ, তাই তো?
হুম।
এটার মাথার উপরে এই যে যে গ্রিন নেট চাপা দিয়ে দিয়েছে, সেটার জন্য বলছি।
ওই আমের সব বসানি আছে, এলা আম, ওই জন্য।
ও, ওই এলাগুলোর জন্য এগুলোর উপরে চাপা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনার মাদার গাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো মাদার।
আর মাথা এগুলো থেকে ডাল কেটে কেটে নিয়ে, সায়ন কেটে কেটে আপনারা চারা তৈরি করেছেন, তাই
হ্যাঁ হ্যাঁ, এর থেকেই আমরা চারা তৈরি করি।
তো? ভালো করে তাকিয়ে দেখুন, একটা গাছেরও আপনি ডাল পাবেন না। এগুলো গাছের গুঁড়ি দেখুন, গাছের গুঁড়িটা দেখুন কিরম মোটা, আর মাথার অবস্থা দেখুন।
সব কাটা হয়ে গেছিলো।
এই মাথার উপরে আমরা হাত দিয়ে দেখাচ্ছি যে কত বেটে করে রেখেছেন। সমস্ত ডাল কেটে নিয়ে চলে যাওয়াতেই আজকে গাছটা এরকম বেটে হয়। শুধু একটা বলেন, আপনি পরপর দেখুন প্রত্যেকটা মাদার গাছ। এখানে কি কি মাদার গাছ আছে?
এ মিয়াজাকি আছে, ব্যানানা আছে। হ্যাঁ।
মিয়াজাকি আছে, মেশানো আছে, সব কটা উনি হাত দিয়ে দেখিয়ে মনে করে বলতেও পারছেন না। তো মিয়াজাকি আছে, ব্যানানা আছে, কাটিমনিও আছে কি?
না, কাটিমণি নেই।
কাটিমনিটা নেই। আচ্ছা, পরপর প্রত্যেকটা গাছ দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। তো এই সিজনে এগুলোতে ফল আসবে কি? এ তো সব ডাল কেটে নিয়ে চলে যাওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, এই সিজনে আর আসবে না, বল আসবে।
এতে আসবে না। তাছাড়া দু চারটে হয়তো মুকুল বেরিয়ে যেতে পারে এদিক ওদিক করে।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা, আপনাদের তো ডাল নিয়ে কারবার, ফল কটা হলো না হলো আপনার তো কিছু এসব নিয়ে কারবার না।
হ্যাঁ। আর সে।
সেই জন্য আপনাদের ফলের জন্য অতটাই।
আর ভিয়েতনাম লেবু বলে না, ভিয়েতনাম লেবু কটা গাছ, এইসব সব লাইনই ছিল গাছ, সব কেটে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এ হ্যাঁ, এই কটা আছে সব লেবু, বারো মাস লেবু হয়, বারো মাস গাছে লেবু থাকে।
ভিয়েতনাম মালটা যেটা, তাই তো? বারো মাসই লেবু হয়। তো কেটে দিলেন এগুলো আপনার মাদার গাছ ছিল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার নতুন করে বসাবো পুনরায়।
মানে এগুলো যেগুলো বয়স্ক ছিল এগুলোতে এখন ফুল ফল আস্তে আস্তে কমে আসছিল বয়সের জনিত কারণে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা,
এসব দেখুন সব কিরম থোল ধরে আছে, এইসব দেখুন,
আপনি এদিকে থাকুন,
এইসব দেখুন থোল।
তাকিয়ে দেখাতে পাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখুন ওনার সাধনার ফল বলা যায়। অনেক কটা গাছ ছিল, সব কেটে ফেলে দিয়ে তাও যা আছে তাতে যা ধরেছে দেখার মতো। একটাতে ওটা কতগুলো আছে মোটামুটি? আপনি কাছে আসেন, পাঁচটা।
এটি পাঁচটা, পাঁচটা এই থোলটাই
ভালো করে দেখাই একটু দর্শক বন্ধুদের। এর নাম ভিয়েতনাম মালটা। ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, এই না সামনে দিয়ে তিনটে দেখতে পেয়েছেন, ঘুরিয়ে দেখাচ্ছি। একটা ডালে এত লেবু হয়েছে, ডালটা টেকানোই দায় হয়ে গেছে।
পাঁচটা।
আচ্ছা, শুধু ভাববেন না একটা মাদার গাছ, দেখুন পরপর এখানে দুটো ধরে আছে। ওনার এইরকম গাছ ছিল, সেগুলো বয়স হয়ে যাচ্ছে, পুরনো গাছ তাই ফেলে দিয়েছেন। তারপরেও যে কটা আছে তাতে লেবু হয়ে আছে দেখার মতো। ভিয়েতনাম মালটা আমাদের একটু পুরনো ভ্যারাইটি, তাই না গো?
হ্যাঁ হ্যাঁ
ভিয়েতনাম মালটা একটু পুরনো ভ্যারাইটি, এখন তো নতুন ভ্যারাইটি প্রচুর এসে গেছে। ভিয়েতনাম মালটা পুরনো ভ্যারাইটি একটু, কিন্তু ফল হয় প্রচুর। আচ্ছা, তো দেখাতে পারলাম ওনার এগুলো মাদার গাছ, ডাল নিয়ে নিয়ে এগুলোকে একদম বেটে করে রেখেছেন ওনারা। তো বন্ধুরা, আজকে এই নার্সারিতে এই ভিডিওটা আমরা এখানেই রাখছি। পরবর্তীকালে এই নার্সারির যদি আবার পার্ট আসে আপনাদের সামনে দেখতে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানেই, এই পার্টটাকে আমরা স্টপ করছি। তো নমস্কার দাদা, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ
আর আবার একবার বলছি যে আপনার এখানে নার্সারিতে আসতে গেলে আপনি তো বলেছেন গুমা আর হাবড়া দুদিক থেকে কিভাবে আসতে হয়, কোন দিকটা সুবিধাজনক, কোন দিকটা?
হ্যাঁ, হাবড়ার দিক থেকে আসলে সুবিধা হবে।
শুকনোর দিনে, তাই তো?
হ্যাঁ, শুকনোর দিনে।
বর্ষার দিনে তো হাবড়ার দিক থেকে হরিণখোলার দিকে জল জমে রাস্তায়, তাহলে তখন
না না, হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা গুমার দিক থেকে আসবেন।
গুমার দিক থেকে আসাটা সুবিধা হবে।
হ্যাঁ
আর এমনি বর্ষার পরে হাবড়ার দিক থেকে এক অটোয় আসা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক অটোয় আসা যাবে।
এক টানা হরিণখোলা বাজার, হরিণখোলা বাজার
হ্যাঁ, একটানা একদম হরিণখোলা বাজার, হরিণখোলা বাজারেই নেবেই আমার নার্সারি দু মিনিট লাগবে।
দু মিনিট লাগবে। নামটা একবার নার্সারি বলে দিন।
শাহিন নার্সারি।
শাহিন নার্সারি। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, বিশাল বড় নার্সারি, চারিদিকে জেসিবি দিয়ে কাজ চলছে দেখতে পারেন। তো আপাতত এখন ওনার যা স্টক আছে সেই স্টকটা এই পার্টে আমরা যতটা পারলাম দিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটা আমরা এখানেই স্টপ করছি। নমস্কার।